হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to Akhtar. আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকে আমরা তিনটি ম্যাথ সমাধান করব, একই প্যাটার্নের একই নিয়মের তিনটি ম্যাথ সমাধান করব শর্টকাট পদ্ধতিতে, পরীক্ষার হলে যেভাবে ঠিক সেভাবে। চলুন তাহলে দেখা যাক। লক্ষ্য করুন, প্রথম ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে যে কোনো সংখ্যার চল্লিশ শতাংশ এর সাথে, এই যে কোনো সংখ্যার চল্লিশ শতাংশ এর সাথে বিয়াল্লিশ যোগ করলে, কত যোগ করলে, বিয়াল্লিশ যোগ করলে ফলাফল ওই সংখ্যাটি হবে। ফলাফল কি ওই সংখ্যাটি হবে। সংখ্যাটি কত সেটি আমাদেরকে এখানে প্রশ্ন করা হয়েছে। তাহলে দেখুন এটি আমরা জাস্ট হচ্ছে চল্লিশ শতাংশ কোনো একটা সংখ্যা ওই সংখ্যাটি হবে, এই যে এখানে একটা হচ্ছে হচ্ছে ওই সংখ্যাটি হবে, এরকম প্যাটার্ন থাকতে হবে, এত শতাংশের সাথে এত যোগ করলে ওই সংখ্যাটি হবে, তাহলেই আমরা এই নিয়মে আমরা সমাধান করতে পারবো। তাহলে এই যে চল্লিশ শতাংশ লক্ষ্য করুন, এই যে চল্লিশ শতাংশ লিখব, এর সাথে বিয়াল্লিশ যোগ করব, বিয়াল্লিশ যোগ করলে ওই ওই সংখ্যাটি মানে ওই সংখ্যার একশো শতাংশ মানে একশো শতাংশ হয়ে যাবে। এই যে জাস্ট এই এই এতটুকু খেয়াল করব যে ভাষা যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই কিন্তু আমি লিখেছি। চল্লিশ শতাংশের সাথে আমি বিয়াল্লিশ যোগ করছি, করে ওই ওই সংখ্যাটি মানে হচ্ছে একশো শতাংশ হয়ে গেছে। এখন ক্যালকুলেশন করব। চলুন ওই একশো ওই পাশে নিয়ে যাওয়া যাক। তার মানে একশো যদি আমি এই এক একশো পার্সেন্ট থেকে এই চল্লিশ শতাংশ ওই পাশে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস দিয়ে দিলাম, আর হচ্ছে আপনার বিয়াল্লিশ এই পাশে থাকলো, that means এই পাশে রেখে দিলাম। এবার এবার চলুন বিয়োগ দেওয়া যাক। বিয়োগ দিলে হচ্ছে এখানে ষাট শতাংশ, তাহলে ষাট শতাংশ ষাট শতাংশ ইকুয়ালস টু হচ্ছে বিয়াল্লিশ। এরপরে জাস্ট হচ্ছে আপনারা এর নিজে নিজে খুব দ্রুত এটা সমাধান করে ফেলবেন। এরপরে হচ্ছে লক্ষ্য করুন যে এক শতাংশ, এক শতাংশ মানে হচ্ছে কত হবে সেটি আমরা বের করব। তাহলে এই যে বিয়াল্লিশ আর হচ্ছে ভাগ হচ্ছে এই ষাট দিয়ে ভাগ ভাগ দিব। আর এবার উভয় পাশে লেফট সাইড রাইট সাইডে ওই সংখ্যাটি মানে হচ্ছে একশো পার্সেন্ট, একশো পার্সেন্টে কত আসবে সেটি আমাদেরকে বের করতে হবে। এই একের সাথে একশো দিয়ে গুণন করবো আর এখানে এক, তাহলে একশো পার্সেন্ট হয়ে যাবে। তাহলে এখানে অতএব একশো পার্সেন্ট মানে এক একের সাথে একশো দিয়ে গুণন করলাম, তাহলে একশো পার্সেন্ট হয়ে গেল। আর এই যে বিয়াল্লিশ ভাগ হচ্ছে ষাট গুণন একশো, লেফট সাইড রাইট সাইডে আমি একশো দিয়ে গুণন করে নিছি। এখন শুধু আমরা ক্যালকুলেশন করব। এই যে শূন্য শূন্য কেটে দিলাম, ছয় দিয়ে এখানে ভাগ করলে ছয় সাতটা বিয়াল্লিশ, তাহলে সাত দশে সত্তর, আমাদের উত্তর হবে হচ্ছে এই যে সত্তর। তাহলে এখানে খ will be the answer, এখানে উত্তর অপশনে খ উত্তর হবে। চলুন একই নিয়ম ফলো করে দ্বিতীয়টিতে যাওয়া যাক।
লক্ষ্য করুন দ্বিতীয় নম্বর বলা হচ্ছে কোনো সংখ্যার পঞ্চাশ শতাংশ, এখানে পঞ্চাশ শতাংশ এর সাথে পঞ্চাশ যোগ করলে যোগ করলে যদি ওই সংখ্যাটি হয়, এই যে ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা কি করেছিলাম দেখুন, এই যে পঞ্চাশ শতাংশ, পঞ্চাশ শতাংশের সাথে পঞ্চাশ যোগ করলে ওটি কত হবে, ওই সংখ্যাটি হবে মানে একশো শতাংশ হয়ে যাবে। তাহলে পঞ্চাশ ওই পাশে নিয়ে যা বিয়োগ দিই, that means হচ্ছে পঞ্চাশ শতাংশ মানেই হচ্ছে পঞ্চাশ। একটু খেয়াল করুন, পঞ্চাশ শতাংশ মানেই যদি পঞ্চাশ হয়, এই যে আমি একশো বা একশো তৈরি করতে হবে, তাহলে এর সাথে দুই দ্বারা গুণন করবো, এখানে দুই দ্বারা গুণন করবো, তাহলেই কিন্তু আমরা একশো শতাংশ হয়ে যাবে। That means এখানে দেখুন পঞ্চাশ, এই যে পঞ্চাশ শতাংশ গুণন দুই ইকুয়ালস টু এইখানে পঞ্চাশ, পঞ্চাশ গুণন দুই, তার মানে হচ্ছে একশো শতাংশ, একশো শতাংশ ইকুয়ালস টু একশো। এখানেই বোঝা যাচ্ছে পঞ্চাশ শতাংশ যদি পঞ্চাশ হয় তাহলে একশো শতাংশ একশো হয়ে যাবে। তার মানে এই যে একশো আমাদের উত্তর, উত্তর এখানে খ, তাহলে খ will be the answer. চলুন তাহলে তৃতীয় ম্যাথটি দেখা যাক একই নিয়মে। তৃতীয় নম্বরে আসি। তৃতীয় নম্বরটাও দেখুন একই নিয়মে আমরা সমাধান করব। একটি লাঠির মোট দৈর্ঘ্যের চল্লিশ শতাংশ এর সাথে পঁয়তাল্লিশ মিটার যোগ করলে সম্পূর্ণ লাঠির সম্পূর্ণ লাঠি লাঠি দুইবার হচ্ছে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়। তাহলে লাঠিটির দৈর্ঘ্য কত? এখানে লাঠিটির দৈর্ঘ্য কত লক্ষ্য করুন, এই যে সম্পূর্ণ লাঠি পাওয়া যায় মানে ওই সংখ্যাটিই পাওয়া যায়। একটু খেয়াল করুন, চল্লিশ শতাংশের সাথে পঁয়তাল্লিশ, খালি ভাষাগতভাবে একটু পরিবর্তন করা হয়েছে। চল্লিশ শতাংশের সাথে পঁয়তাল্লিশ যোগ করা, এখানে চল্লিশ শতাংশ আছে আর এখানে পঁয়তাল্লিশ যোগ করা হয়েছে, করলে ওই সম্পূর্ণ লাঠিটি পাওয়া যায়। তাহলে আমরা কি করব, এখানে চল্লিশ শতাংশ যোগ হচ্ছে পঁয়তাল্লিশ ইকুয়ালস টু একশো শতাংশ, ওই সম্পূর্ণ লাঠিটি পাওয়া যায়। এখন পরের লাইনে এসে চল্লিশ ওইখানে যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে খেয়াল করুন ষাট শতাংশ ইকুয়ালস টু কত হবে, এই যে পঁয়তাল্লিশ। অতএব এরপরে হচ্ছে এক শতাংশ equals to, step by step আপনার মতো করে ক্যালকুলেশনটা করবেন। জাস্ট হচ্ছে এই যে পঁয়তাল্লিশ আর হচ্ছে ষাট, এখন উভয় পাশে আমরা একশো দ্বারা গুণন করব, লেফট সাইড রাইট সাইডে একশো দিয়ে, অতএব একশো শতাংশ ইকুয়ালস টু এই যে পঁয়তাল্লিশ ভাগ ষাট গুণন একশো, তাহলে একশো শতাংশ হয়ে গেল। এখন যা আসবে সেটি আমাদের উত্তর। শূন্য শূন্য কেটে দিলাম। এই যে দেখুন এখন আমরা ভাগ করব, তিন দুগুণা ছয়, তিন পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, দুই দ্বারা এখানে কাটবো, তাহলে এই যে পাঁচ দুগুণা দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে এখানে পঁচাত্তর উত্তর। তাহলে এই যে আমাদের উত্তর কত, পঁচাত্তর। দেখুন অ উত্তর অপশনে এখানে গ, গ will be the answer.
তাহলে এই প্যাটার্ন দেখলে আমরা এভাবেই সমাধান করতে পারবো। আজকে এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ ফর টুডে। যাওয়ার আগে একটু রিকোয়েস্ট করবো, যারা পেজটি এখনও ফলো দেওয়া ফলো দেন নেই, প্লিজ ফলো the page. আর কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাদেরকে পরামর্শ দিয়ে উপকৃত করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।